দর্শক ভাই, আজকে দুইটা মানে গরু দেখাবো, তার দামের দিক দিয়ে সর্বোচ্চ কম হবে, ঠিক আছে। দুইটা গরুর দাম থাকবে এক লক্ষ বত্রিশ হাজার টাকা, এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
মাত্র এক লক্ষ বত্রিশ হাজার টাকা,
এটা রমজান উপলক্ষে, ঠিক আছে, স্পেশাল অফার। দুইটা গরুর দাম থাকবে এক লক্ষ বত্রিশ হাজার টাকা এবং সাথে থাকবে ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশ।
আবার ক্যাশ অন ডেলিভারিও সারা বাংলাদেশ।
হ্যাঁ, হালকা কিছু টাকা বায়না করে বাদ বাকি টাকা বাড়িতে পৌঁছায় দিয়ে নিয়ে আসতে পারবো সারা বাংলাদেশ, ঠিক আছে, ক্যাশ অন ডেলিভারি।
মানে দুইটা ছয়ষট্টি হাজার টাকা পার পিস দাম এই বকনা, আবার সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
G, Sara Bangladesh cash on delivery.
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। খবরাখবর চ্যানেল থেকে আজকের প্রতিবেদনটি যারা দেখছেন, আমি মাসুদ আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা, প্রীতি ও ভালোবাসা। আজ দশে মার্চ রোজ সোমবার আমরা খবরাখবর চ্যানেলে বর্তমানে অবস্থান করছি তোহা dairy farm. আর এই ফার্মের অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাটের পাশেই। আর এই ফার্মটি পরিচালনা করে থাকেন আমিন ভাই। তো আমরা আপনাদেরকে এই ফার্মের যে গরুগুলো রয়েছে সেগুলো আপনাদেরকে দেখাবো। মূলত এই ফার্ম থেকে বকনা বাচ্চা কেনা বেচা করা হয়, পাশাপাশি প্রেগনেন্ট গরুটা পাওয়া যায়। তো সেই গরুগুলো আমরা আপনাদেরকে দেখাবো। তার আগে আমরা কথা বলবো আমিন ভাইয়ের সাথে। তো চলুন প্রথমে আমরা তার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আমি ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো আমিন ভাই ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো এসে তো মাশাআল্লাহ খুবই ভালো ভালো কিছু বাচ্চা দেখতে পাচ্ছি। তো আর আপনি তো সবসময় বাচ্চাই কালেকশন করে থাকেন।
জি, সবসময় সব টাইপের গরু থাকে, প্রেগনেন্ট থেকে শুরু করে জিরো সাইজ থেকে শুরু করে সব টাইপের গরু থাকে, যার ষাঁড় গরু খাল থাকে না,
হুম, ষাঁড় গরু বাদে আপনার বকনা বাচ্চা বা প্রেগনেন্ট গরু এই গরুগুলো থাকে।
সব টাইপের গরু থাকে আমার কাছে, শুধু যা ষাঁড় বাদে জিরো সাইজ থেকে শুরু করে একদম প্রেগনেন্ট পর্যন্ত এই টাইপের গরু থাকে। এদিকে মানে গাভী থাকে না, এদিকে ষাঁড় থাকে না, বাদ বাকি সব গরু ইনশাল্লাহ বিক্রি করি।
আচ্ছা, তো আজকে কতগুলো গরু দেখাবেন?
আজকে গরু দেখাবো চারটা, জিরো, হ্যাঁ জিরো সাইজ থেকে চোদ্দ মাস পর্যন্ত গরু আজকে দেখাবো।
চারটা গরু দেখাবেন। আচ্ছা, তো ব্যবসা বাণিজ্যটা কেমন চলতেছে এই রোজার ভিতরে?
আল্লাহর রহমতে রোজার ভেতর ইনশাল্লাহ খুব ভালো ব্যবসা চলতেছে ভাই, আপনাদের দোয়ায় ইনশাল্লাহ। এই টাইপের মানে যেভাবে ব্যবসা চলতেছে এখন একটু কম, ঠিক আছে, রমজান উপলক্ষে একটু কম, আশা করি ঈদের পর বাড়বে এবং এখনো ইনশাল্লাহ চলতেছে ভাই, খারাপ চলছে না, ভালোই চলতেছে আপনাদের দোয়া ইনশাল্লাহ।
রমজান মাসে তো একটু কমই থাকবে। আর আমি যতটুকু জানি আপনার ব্যবসার ভিতরে তো কোনো ক্লেম নাই, মানে কোনো অভিযোগ নাই কারো,
না, কোনো অভিযোগ দেখবে না। আজকে প্রায় সতেরো সাল থেকে এই ব্যবসা করতেছি, এটা পঁচিশ সাল, সাত আট বছর ব্যবসা করছি ইনশাল্লাহ কারোর কোনো টাকা মারি খায়নি ইনশাল্লাহ, খাওয়ার রেকর্ডও নাই।
প্রায় সাত আট বছর ধরে।
কেউ যদি বলতে পারে ভাই আপনাদের আপনাদের টাকা পায়, ঠিক আছে, তাকে তখন বলবে, তখন টাকা দিয়ে দেবো। এবং কেউ বলতে পারবে না তো কোনো অসুস্থ গরু দিছি বা দেখাইছি একটা আরেকটা দিছি, এই টাইপের গরু দেখায়নি ইনশাল্লাহ, করিও নি ইনশাল্লাহ, যেন আমাকে না করায়। আর এমনিতে রোজা আছি, অল্প কথাতে কাম সারবো, ঠিক আছে, রোজা থাকি কোনো মিথ্যা কথা বলবো না, যে জাতমান তুলে ধরছি সব দিক দিয়ে ইনশাল্লাহ ভালো হবে।
তো গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
জি দেখান।
সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, একটা এডিএল বীজের ফার্স্ট ক্লাস, একটা এ গ্রেডের বাচ্চা।
এই গ্রেডের একটা ফার্স্ট ক্লাস বাচ্চা, মাশাআল্লাহ।
হ্যাঁ দর্শক ভাই দেখান যে কতটা সুন্দর বাচ্চা, ঠিক আছে, মাথা খুব সুন্দর একটা আদর্শ একটা গাভীর মাথা, ঠিক আছে, কালার প্রিন্ট সব দিক দিয়ে ফার্স্ট ক্লাস। এর ভিতরে মানে এর ভিতরে কোনো রকম পার্সেন্টের কমতি নাই ভাইয়া, হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান।
দর্শক ভাই দেখান যে মাজাটা খুব চরম ভারী মাজা এবং গ্রোথটা মাশাআল্লাহ খুবই সুন্দর গ্রোথ।
বাটগুলো তো অনেক ভালো আসছে, অনেক ভালো বাট, চারটা বাট, কঞ্চি বাট।
হ্যাঁ, চারটা বাট দেখান, চারটা বাট একদম কঞ্চি বাট, চারটা বাট চার দেখানো ছিটানো বাট, ঠিক আছে।
মাশাআল্লাহ, অনেক ভালো একটা বাচ্চা।
মাজা খুবই ভারী মাজা, ঠিক আছে। খাওয়া দাওয়া দেখান, এটার বয়স আছে আট মাস প্লাস মাইনাস,
বাচ্চার বয়সটা কেমন? বাচ্চার বয়সটা আট মাস প্লাস মাইনাস।
plus minus.
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা। দামটা কেমন রাখছেন এটার?
এখানে এক এবং দুই জোড়ায় দাম বলে দেবো,
এক এবং দুই জোড়ায় দাম বলবেন।
জোড়ায় দাম বলে দেবো।
তো এটা দেখতে পাচ্ছিলাম আমরা এক নাম্বার গরুটা। তো দুই নাম্বার গরুটা আমরা দর্শকদেরকে দেখাই।
জি দেখান
তো এই পাশ থেকেও একটু আমরা দর্শকদেরকে দেখাচ্ছি, দুই পাশটাই আমরা দর্শকদেরকে দেখিয়ে দিই, যেহেতু আমরা ওই পাশটা একটু দেখিয়েছি।
মাসুদ ভাই, দর্শক ভাই দেখান, ঠোঁটটা গুলো একদম গোলাপি, ঠিক আছে, এবং ছোট্ট একটা মাথা, ঠিক আছে।
হ্যাঁ, খুবই সুন্দর একটা বাচ্চা,
আর মাজা চারটা পাও দেখেন একদম বাটি খুঁট, ঠিক আছে, স্ট্রেট, ঠিক আছে, মাথাটা গুলো একদম স্ট্রেট।
আর কালারটাও তো অনেক সুন্দর,
কি বলবো, পাশে কালারটা এবার কম্পেয়ার করে দেখেন এত পরিমাণ মানে কালারটা সুন্দর কালার, হলস্টাইন ফ্রিজিয়ানের একটা আদর্শ যে কালারটা, এবং সেই কালারটা ইনশাআল্লাহ এর ভিতরে আছে, ঠিক আছে।
খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা।
খুবই হাই কোয়ালিটি বাচ্চা, বাচ্চা কি বলবো, ঠিক আছে, এত পরিমাণ খাওয়ার রুচি যা বলার মতো না।
তো পরবর্তী দুই নাম্বার বাচ্চাটা দেখাই।
জি দেখেন,
সিরিয়ালের দুই নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, একটা ইয়ে এ এটা এডিএল বিজের ফার্স্ট ক্লাস এ গ্রেডের বাচ্চা, এ গ্রেডের বাচ্চা।
এ গ্রেডের একটা বাচ্চা।
দর্শক ভাই দেখেন মাথার শেপটা, দর্শক ভাই দেখান মাসুদ ভাই এত সুন্দর মাথার শেপটা, কালার পিন কম্পেয়ার করে দেখেন একদম ফার্স্ট ক্লাস এবং আদর্শ একটা গাভীর মাথা, মাথার এত সুন্দর মাথার একটা গেট আপ, ভুরু ফোন তো সত্যি করে একদম মানে সাদা হয়ে গেছে, পার্সেন্টেজ, ঠিক আছে, এত পরিমাণ পার্সেন্টেজ।
মাশাআল্লাহ, মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, মাথাটা তো খুবই সুন্দর একটা মাথা।
হ্যাঁ, খুবই মাথা, ঠিক আছে। খাওয়ার রুচি দেখেন, এত পরিমাণ খাওয়ার রুচি, ঠিক আছে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা। বাচ্চার বয়সটা কেমন?
এটার বয়স আছে সাড়ে আট থেকে নয় মাসের ভিতরে, ঠিক আছে, দশ নয় মাসের ভিতরে।
সাড়ে আট থেকে নয়ের ভিতরে।
এবং চারটা পাও দেখেন যে খুবই সুন্দর পাও,
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা, বাটগুলো একটু দেখাই দর্শক। বাটগুলো দেখতে পাচ্ছিলেন আপনারা, বাটগুলো খুবই ভালো আসছে। পাগুলো তো অনেক মোটা পা, মাজাটা অনেক ভারী।
হ্যাঁ একদম মোটা মোটা পাও, একদম মাথাটা খুবই ভারী, কালার প্রিন্ট।
ওই পাশ থেকে একটু দর্শকদেরকে দেখাই আমরা।
জি দেখেন,
দর্শক ওই পাশ থেকেও আমরা আপনাদেরকে একটু দেখাবো। মাজাটা দর্শক দেখতে পাচ্ছিলেন, এই পাশ থেকেও দর্শক দেখতে পাচ্ছিলেন, মাথাটা দর্শক দেখতে পাচ্ছেন। যেহেতু ক্যাশ অন ডেলিভারি গরু দর্শক, আমরা আপনাদেরকে ন্যাচারালি দেখাচ্ছি।
হ্যাঁ একদম ন্যাচারাল দেখান যে আসলে এর ভিতর
ন্যাচারালি গরুর ভেতরে কি আছে না আছে একবার স্পষ্ট আপনারা দেখতে পাচ্ছেন।
স্পষ্ট দেখা যাচ্ছে যে মাজা, তলা, বাট, পা সব দিয়ে দেবে। যাওয়ার পর বলবে ভাই এরকম এরকম না, সম্পূর্ণ ভিডিও দেখবে, দেখার পরে গরু নেবে, হাই কোয়ালিটি গাভী নেবেন।
দামটা কেমন রাখছেন এটার?
এখানে এক এবং দুই দর্শক ভাইরা যদি নেয়, এক এবং দুই দাম রাখছে হচ্ছে এক লক্ষ বত্রিশ হাজার টাকা,
এক লক্ষ বত্রিশ হাজার টাকা, ছেষট্টি হাজার টাকা পার পিস,
এক লক্ষ বত্রিশ হাজার টাকা মাত্র, এক লক্ষ। হ্যাঁ, এটা ঈদ উপলক্ষে এবং রমজান উপলক্ষে মানে স্পেশাল অফার, দুইটা জোড়ায়, হ্যাঁ দুইটা জোড়ায় থাকবে এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
স্পেশাল অফার। তো পরবর্তী তিন নাম্বার বাচ্চাটা দর্শকদেরকে দেখাই।
জি দেখেন,
পরবর্তী তিন নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, একটা এডিএল বীজের ফার্স্ট ক্লাস এ গ্রেডের বাচ্চা। চারটা গরু আজকে হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল বীজের ফার্স্ট ক্লাস এ গ্রেডের বাচ্চা, হাই কোয়ালিটির বাচ্চা, ঠিক আছে।
অনেক হাই কোয়ালিটি একটা বাচ্চা নিয়ে আসছেন।
এর ভিতরে কোনো পার্সেন্টেজে কোনো কমতি নাই এবং ওই দুধের দিক দিয়ে যে সর্বোচ্চ দুধ হবে, ঠিক আছে, বিশ লিটার গাভীর বাচ্চা, সেই টাইপের বাচ্চা দর্শক ভাই আজকে দেখাচ্ছি। এটাও সেই বাচ্চা, ঠিক আছে, বিশ বিশ প্লাস দুধের গাভীর বাচ্চা দর্শক ভাই দেখান যে মা, এটার বয়স আছে দশ মাস প্লাস,
বাচ্চার বয়সটা কেমন? দশ মাস প্লাস।
দশ মাস প্লাস। মাথার শেপটা দেখেন দর্শক ভাই, কি সুন্দর মাথার শেপ, যাতে মানে পার্সেন্টে কোনো কমতি নাই মাসুদ ভাই, ঠিক আছে, এত পরিমাণ পার্সেন্টেজ, ঠিক আছে, হাই কোয়ালিটি বাচ্চা।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ, কালার প্রিন্ট সব দিকে দেখা, হ্যাঁ একদম চারটা নুফিল লাইন চার জায়গায় একদম ধোপার মতো, ঠিক আছে, মাথাটা চরম ভারী,
বাটগুলো তো দূরের থেকেই দেখা যাচ্ছে। মাজাটাও তো অনেক ভারী। এ পাশ থেকেও দর্শক দেখতে পাচ্ছেন একাই ঘুরে যাচ্ছে। আর গরুটা খুবই ভালো একটা গরু, জাতমানটা খুবই ভালো।
এত পরিমাণ পার্সেন্ট, ঠিক আছে, হ্যাঁ কালার প্রিন্ট সব দিক দিয়ে ফার্স্ট ক্লাস, ঠিক আছে, কোনো কমতি নাই।
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখছে কোনো দর্শক ভাই নিলে বিরাশি হাজার টাকা, মাত্র বিরাশি হাজার টাকা।
বিরাশি হাজার টাকা। দরদাম করা যাবে।
এখানে দরদামের সুযোগ নাই, হালকা কিছু অনার করা যাবে, মানে সম্মানই করা যাবে।
তিন নাম্বার গরুটা।
জি
তো চার নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
জি দেখান,
সিরিয়ালের চার নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, একটা হাইব্রিড জাতের গরু, ঠিক আছে। যেটা হাইব্রিড কাক বলে, এর ভিতর সেই সম্পূর্ণ সেই বৈশিষ্ট্যটা আছে।
হাইব্রিড জাতের একটা গরু।
এর মাজার গেট আপ, পাও চারটে দেখান যে আমি বের পাবো না, ঠিক আছে, এক হাত দিয়ে জীবনে বের পাবো, দুই হাত দিয়ে বের পাওয়া লাগবে, এত পরিমাণ মোটা মোটা পাও, ঠিক আছে।
হুম,
এটাতে এটা যখন প্রেগনেন্ট হবে, যখন বড় হবে, এটার গ্রোথ মাংসের দিক দিয়ে ধরো নয় থেকে দশ মণ ওজন হবে সর্বনিম্ন, নয় থেকে দশ মণ ওজন হবে এই এই বকনাটা, ঠিক আছে, এবং রেডি বকনা এটা, হ্যাঁ রেডি, চোদ্দ মাস মতো বয়স, ঠিক আছে, প্লাস মাইনাস হতে পারে, রেডি টাইপের বকনা, ঠিক আছে, যে কোনো মতো ইনশাল্লাহ মাস দুয়েক হেঁটে আসবে।
বয়সটা রেডি। মাজাটা তো অনেক ভারী,
হ্যাঁ, মাজা ভারী কাক বলে মাসুদ ভাই দেখান দর্শক ভাইদের,
আর বাটগুলো তো অনেক ভালো, কঞ্চি বাট,
বার দেখান যে কি স্বাদ না, কিচ্ছু পাবেন এই দেখেন, এমনি যাবে শালপাল একদম, এই যে চামচাদের কি পাতলা,
বাটগুলো তো অনেক ভালো। হ্যাঁ মাশাআল্লাহ, বাটগুলো অনেক ভালো।
এদিকে সালপাল যাবে, দহন করবে, দুধ দহন করবে, কিচ্ছু হবে, ঠিক আছে, কিচ্ছু হবে না, এমনি এমনি যাবে আসবে, এত বড় শান্তশিষ্ট গরু একটা।
মাজাটা দর্শকদের, হুম, এ পাশ থেকেও দর্শক আপনাদেরকে একটু দেখাবো।
জি দেখ,
দর্শক এ পাশ থেকেও দেখতে পাচ্ছিলেন আপনারা, মাশাআল্লাহ ন্যাচারালি দেখাচ্ছি আমরা আপনাদেরকে, এখানে ঝুম নাই টুম নাই কিচ্ছু নাই, আপনারা ন্যাচারালি দেখতে পাচ্ছেন।
হ্যাঁ একদমই কোনো কিছু না, একদম স্পষ্টভাবে দেখাবেন। জি
দামটা কেমন রাখছেন এটার?
এটা দাম রাখছি, অনেকে হাইটে রাখে, এটা দাম রাখবো এক লক্ষ সাত হাজার টাকা মাত্র, এক লক্ষ সাত হাজার টাকা।
এক লক্ষ সাত হাজার টাকা। দরদাম করা যাবে।
হালকা কিছু অনেক মানে আমরি না।
যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ হচ্ছে আমার বাসা হচ্ছে পাবনা জেলা, ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা, হাটের পূর্ব পাশে খামারটা। আর আমি তো মূলত বকনা ব্যবসা করি। আজকে জিরোতে মানে জিরো সাইজ থেকে চোদ্দ মাস পর্যন্ত দেখাবো, ঠিক আছে, সব টাইপের গরু আছে থাকবে দর্শকের কাছে,
আচ্ছা আচ্ছা, এসে দেখে শুনে নিতে পারবে।
দেখে শুনে নিতে পারবে। আর যারা আসতে পারবে না তারা কিছু টাকা বায়না করবে, বাদ বাকি টাকা বাইরে পৌঁছায় দিয়ে নিয়ে আসতে পারবো।
যেখানে বলে ক্যাশ অন ডেলিভারি।
মানে কিছু টাকা অ্যাডভান্স করলে বাকি টাকাটা বাড়িতে পৌঁছে দিয়ে নিয়ে আসবেন।
জি, কিছু টাকা অ্যাডভান্স করলে বাদ বাকি টাকা বাড়িতে পৌঁছায় দিয়ে নিয়ে আসবো, সমস্যা নাই। খালি জাস্ট কিছু টাকা।
ফোন নাম্বারটা
আমার নাম্বার আছে zero one seven five eight four five four two five eight, এটাই কন্ট্যাক্ট নাম্বার। এটাতে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বার যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ।
এই নাম্বারে যোগাযোগ করলেই পাবে, এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, দেখে শুনে নিতে পারবে।
তো দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
দর্শকদের উদ্দেশ্যে আসলে একটা কথাই বলা যে আসলে গরু দেখে তারপরে কিনবেন, ঠিক আছে? গরুর জাতটা কি, জাত চিনতে হবে, তারপর গরু কিনতে হবে। আগে জাত চিনতে হবে, যে ভিতরে কতটা পার্সেন্টেজ আছে, কতটা জাত আছে। শুধু কালার প্রিন্ট দেখলেই হলো না, বড় সাইজ দেখলেই হলো না, দাম কম হলেই হলো না, ঠিক আছে? দামের দিক দিয়েও থাকতে হবে, পার্সেন্টের দিক দিয়েও থাকতে হবে, ঠিক আছে? সব দিক দিয়ে থাকতে হবে।
হুম,
আর আজকে যে জাত দেখালাম, আশা করি এর ভিতরে কোনো জাতে কোনো কমতি নাই ভাই, সর্বোচ্চ জাত আছে, পার্সেন্ট আছে। আমি আশা করি যে এই টাইপের গরু যদি দর্শকরা লালন পালন করে, খামার করে, কোনোদিনও লস হবে না। ফার্স্ট ক্লাস গরু হবে, জাতের দিকেও ফার্স্ট ক্লাস হবে। এবং দুই চার লিটার দুধের যে গাভীর বাচ্চা, এগুলো তা না, এগুলো পনেরো বিশ পঁচিশ লিটার গাভীর বাচ্চা এগুলো, ঠিক আছে? আশা করি এগুলো যখন কনসেপ্ট আসবে, দুধ হবে, নিচে বিশ লিটার বালতি দিয়ে দুধ দোয়াতে হবে। এই টাইপের বাচ্চা দেখাবো দর্শক ভাই আজকে।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো থাকবেন।